শীতকাল যারা মুরগি পালন করে তাদের জন্য কাল হয়ে আসে, কারণ শীতে মুরগিকে টিকানো খুবই কষ্টদায়ক। মুরগি জ্বর, ঠান্ডা, সর্দি কাশি এগুলোতে বেশি আক্রান্ত হয়। এগুলোতে আক্রান্ত হয়ে একসময় মুরগি বড় বড় রোগে আক্রান্ত হয়। আপনি যদি জ্বর, ঠান্ডা, সর্দি কাশি এই রোগগুলো নিয়ন্ত্রণে রাখতে পারেন, আপনার মুরগি যদি এই রোগগুলোতে আক্রান্ত না হয় তাহলে আপনার মুরগিও বড় বড় রোগে আক্রান্ত হবে না, আপনার মুরগি মারা যাবে না। জ্বর, ঠান্ডা, সর্দি কাশির পর মুরগির চুনা পায়খানা, সবুজ পায়খানা, আমাশয়, রক্তামশয়, তারপর ভাইরাসজনিত রোগ, রানীক্ষেত, গাম্বুরো, আইবিএস অন্যান্য রোগে আক্রান্ত হয়। কিন্তু আপনিও চাইলে শীতে আপনার মুরগিকে সুস্থ রাখতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব যে যে কৌশলগুলো মেনে আপনার মুরগিকে শীতেও ভালো রাখতে পারবেন, সুস্থ রাখতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব শীতে কিভাবে মুরগিকে জ্বর, ঠান্ডা, সর্দি কাশি থেকে মুক্ত রাখবেন। সম্পূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। অনেকেই বলে বুঝতে পারি না, আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। শুরু করা যাক মূল ভিডিও। শীতে মুরগিকে সুস্থ রাখার জন্য প্রথমে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে ঠান্ডা থেকে সুরক্ষা। মুরগির ঘরে পর্যাপ্ত গরমের ব্যবস্থা করতে হবে। এখন কিভাবে পর্যাপ্ত গরমের ব্যবস্থা করবেন? আপনি যেখানে মুরগি পালন করছেন তার পাশে তেরপাল বা চট এগুলোর ব্যবস্থা করবেন, যেন সন্ধ্যা হলেই সেগুলো সঠিক সময় নামিয়ে দিতে পারবেন। সঠিক সময় তুলে দেবেন, সঠিক সময় নামিয়ে দেবেন, তাহলে আপনার মুরগির ঘরটা গরম থাকবে, আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না। আবার সম্পূর্ণ ডেকে দিলে চলবে না। মুরগির ঘরে যেন অ্যামোনিয়া গ্যাস না জন্মায় সেদিক লক্ষ্য রাখতে হবে। মুরগি যেখানে থাকে সেখানে পায়খানা করে, সেই পায়খানা থেকে একটা সময় অ্যামোনিয়া গ্যাস হয়। যদি সঠিকভাবে এই অ্যামোনিয়া গ্যাস মুরগির ঘর থেকে বের হইতে না পারে তাহলে মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে। এই অ্যামোনিয়া গ্যাস মুরগির নাকে মুখে ঢুকে ঠান্ডা কাশি হয়ে যাবে, একটা সময় মুরগি মৃত্যুর কোলে ঢলে পড়বে। তাই সঠিকভাবে যেন অ্যামোনিয়া গ্যাসও বের হয় সেই ব্যবস্থা রাখতে হবে। বন্ধুরা, ভালো বিছানা ভালো জায়গায় থাকতে মানুষরাও পছন্দ করে। আপনাকে যদি একটা নোংরা জায়গায় থাকতে দেওয়া হয় আপনি সেখানে কিছুদিন থাকবেন, কিন্তু একটা সময় অসুস্থ হয়ে পড়বেন। তেমনি শীতে মুরগির ঘরটা ঘন ঘন পরিষ্কার করবেন। আপনি যদি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন তাহলে সেখানে অ্যামোনিয়া গ্যাস অনেক বেশি সৃষ্টি হবে, মুরগি রোগে আক্রান্ত হবে, মুরগি সুস্থ থাকবে না। তাই অবশ্যই ভালো খড়, ভালো ভুসি এগুলো সবসময় রাখতে হবে। একটু নষ্ট হয়ে গেলেই পরিবর্তন করে দিতে হবে, তাহলে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না, আপনার মুরগি মারা যাবে না। গরমের চেয়ে শীতকালে মুরগিকে বাঁচতে হলে বেশি ক্যালোরি প্রয়োজন। আপনারা নিশ্চয়ই জানেন ক্যালোরি কি। ক্যালোরি হচ্ছে শক্তির একক। একটা মানুষ কিংবা একটা প্রাণী বাঁচতে হলে তার শক্তির প্রয়োজন। এখন সেই শক্তিটা পাবে কই থেকে? নিশ্চয়ই খাবার থেকে। তাই পুষ্টিকর খাবার নিশ্চিত করতে হবে মুরগিকে। যেই খাবারে পর্যাপ্ত পুষ্টি আছে, যে খাবার খেলে মুরগির শরীরে ভালো ক্যালোরি অর্জন হবে, সেই খাবারই আপনার মুরগিকে দিতে হবে। যেই পানিটা আপনার মুরগিকে দেবেন সেটার সাথে ক্যাল প্লাস, জিঙ্ক, এডি থ্রি এগুলো যুক্ত করতে পারেন, তাহলে মুরগির শরীর গরম থাকবে। কারণ শীতকালে মুরগিকে সুস্থ রাখতে শরীর গরম রাখাটা অত্যন্ত জরুরি। তাই পানির সাথে এগুলো মিক্স করতে পারেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। শীতকালে মুরগিকে সুস্থ রাখতে কিছু প্রাকৃতিক প্রতিকার নিতে পারেন। মুরগির পানির সাথে সামান্য আদা, রসুন এবং মধু মেশাতে পারেন। এতে শ্বাসকষ্টের সমস্যা দূর করতে সাহায্য করবে। আপনার মুরগির শ্বাসকষ্ট হবে না। আপনার মুরগি যদি সর্দি কাশি থাকে সেগুলো দূর হয়ে যাবে। এরপর তুলসী পাতা সিদ্ধ করে পানিতে খেতে দিতে পারেন। এতে আপনার মুরগির শ্বাসনালী পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আপনার মুরগি সুস্থ থাকবে, শ্বাস নিতে কষ্ট হবে না। আপনার মুরগির সর্দি কাশি থাকলে সেগুলো দূর হয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওর সবচেয়ে মূল কথা এখন শেয়ার করব, কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করেই সাথে থাকুন। আর আরেকটা কথা, যারা একদিনের ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান তারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে একদিনের মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি, অরিজিনাল ভালো মানের। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, বাকি কথা আলোচনা করা যাক। শীতকালে মুরগিকে সুস্থ রাখতে তেমন কোনো ওষুধের প্রয়োজন হয় না। আপনি যদি একটা দিক খেয়াল রাখেন, দেখেন শীতের ঠান্ডা মুরগির তেমন ক্ষতি করবে না, কিন্তু অ্যামোনিয়া গ্যাস থেকে যদি মুরগির ঠান্ডা লাগে আপনি আপনার মুরগিকে বাঁচাতে পারবেন না। এখন অ্যামোনিয়া গ্যাস কিভাবে রক্ষা করা যায় সেটা থেকে মুরগির ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আপনি শীতে একটু কষ্ট হলেও, কিছু টাকা বেশি খরচ হলেও ঘন ঘন আপনার মুরগির ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করুন। ঘন ঘন মুরগিকে তুষ ভুসি এগুলো দিন, এতে আপনার মুরগি ভালো একটা বিছানা পাবে, আপনার মুরগি ভালো একটা অবস্থানে থাকবে। আর ভালো পরিবেশে থাকলে আপনার মুরগি বড় বড় রোগে আক্রান্ত হবে না, আপনার মুরগির কোনো সমস্যা হবে না। আমি ফাহিম গ্যারান্টি দিয়ে বলছি, আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না যদি ভালো বিছানা দিতে পারেন, ভালো থাকার জায়গা আপনার মুরগিকে দিতে পারেন। আপনি চাইলে শীতকালে আপনার মুরগিকে পানিকে গরম করে সেটা হালকা ঠান্ডা করে আবার খেতে দিতে পারেন। এতে আপনার মুরগি অনেক বেশি পানি খাবে, আর অনেক বেশি পানি খেলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। আর গভীর নলকূপের তাজা ভালো পানি দিন বেশি ঘন ঘন। আপনার মুরগি বেশি পানি খেলে বেশি খাবার খাবে, বেশি খাবার খেলে আপনার মুরগির শরীর গরম থাকবে, আপনার মুরগির শরীর স্ট্রং থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগি ঠান্ডা সর্দি কাশি রোগে আক্রান্ত হবে না। আর শীতে এই ওষুধগুলো বাসায় এনে রেখে দেবেন। জিলিয়ান বেড, এটা ভাইরাসজনিত রোগের ওষুধ। শীতে যেন আপনার মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত না হয় মাঝে মধ্যে এই ওষুধটা আপনার মুরগিকে দেবেন। তারপর ডক্সিবেট, মাইক্রোনিড এগুলো এনে রাখবেন, এগুলো মাঝে মধ্যে আপনার মুরগির মাঝে প্রয়োগ করবেন। পনেরো বিশ দিন পর পর তিন দিন করে ডোজ করবেন, তাহলে আপনার মুরগি শীতে ঠান্ডা রোগে আক্রান্ত হবে না, জ্বর ঠান্ডা কাশি এগুলো হবে না। আর যদি শীতে আপনার মুরগিকে ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান, তাহলে কৃমির ডোজটা করে নেবেন অগ্রিম। আর প্রয়োজনীয় যে ভ্যাকসিনগুলো, সে ভ্যাকসিনগুলো শীতের আগে সেরে নেবেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে না, শীতে আপনার একটা মুরগিও মারা যাবে না। তো বন্ধুরা, অল্প কথাটাই শেষ করতে চাই, গল্প তৈরি করতে চাই না।
এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।